নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি পিয়া। আজ আমি আপনাদের সাথে একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। রেসিপিটির নাম ডিমের কাটলেট। এটা আপনারা চটজলদি বাড়িতে তৈরি করে নিতে পারবেন আর খেতেও খুব সুস্বাদু হয়। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা ডিম লাগবে। এবার ডিমটা ভেঙে একটা মগের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিলাম দু চামচ পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম দু চামচ ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা কুচি করে। এবার একটা চামচ দিয়ে ডিমের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার এইদিকে ডিমটা ভাজার জন্য গ্যাসে কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ডিমটা ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ডিমটা ভাজতে হবে যাতে ডিমের ওপরের অংশে কাঁচা ভাব না থাকে। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা এক মিনিট ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা চিজ গ্রেট করে। আমি এখানে আমুল কোম্পানির যে ছোটো চিজ কিনতে পাওয়া যায় সেই ছোটো চিজ একটা গ্রেট করে দিয়েছি। এবার ডিমটা ছোট করে ভাজ করে নেব। ডিমটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একইভাবে আর একটা ডিম ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি পুরোটা দেখার আপনাদের অনুরোধ রইল। আজকের রেসিপিটা খুবই সহজ, চটজলদি যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে। এই ডিমটা আমি দুপাশ ভেজে নেব। আজকের রেসিপিটা একদম নতুনত্ব, বাড়িতে কোনো অতিথি আসলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। আর ডিমের মধ্যে চিজ দিয়া গালের মধ্যে পড়লে দারুণ খেতে লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আরও নতুন নতুন রেসিপি সবার আগে তোমরা দেখতে পাবে। এবার একইভাবে ডিমটা ভাজ করে নেব। বন্ধুরা, রেসিপিটি লাস্ট অবধি দেখবেন, নয়তো বুঝতে পারবেন না। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আলাদা একটা পাত্রে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের না থাকে বাড়িতে তাহলে এর পরিবর্তে এক চামচ ময়দা দিতে পারেন।
এবার সামান্য একটু জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মেশাতে হবে যাতে একটুও দলাভাব না থাকে। এবার পাত্রটা সরিয়ে রাখলাম। এবার এখানে নিয়েছি ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসটা আমি ঘরে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে নিতে পারেন। এবার ওই ডিমের গোলার মধ্যে একটা ডিমের অমলেট আমি ভালো করে চুপিয়ে নেব। এবার ডিমটা ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে শুকনো হাত দিয়ে ডিমের গায়ে ব্রেড ক্রামসটা চেপে চেপে লাগিয়ে দেব। আপনারা ব্রেড ক্রামসটা ভিজে হাতে মাখাবেন না, শুকনো হাতে মাখাবেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করে আর আপনাদের বন্ধুদের মধ্যে রেসিপিটি শেয়ার করে দেবেন। আর আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট খুব খুশি লাগে আর ভিডিও করার আগ্রহটা আরও বাড়িয়ে দেয়। এবার ডিমটা আর একবার আমি ডিমের গোলায় চুপিয়ে নিচ্ছি। তারপর ডিমটা আর একবার ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। আপনারা চাইলে ডিমে একবারই ব্রেড ক্রামস লাগাতে পারেন। আপনারা একটা ডিম দু আধখান করে দুটো বানাতে পারেন। আমি একটা ডিম দিয়ে একটু মোটা করে বানিয়ে নিলাম। ডিমটা ব্রেড ক্রামস দিয়ে খুব ভালো করে কোট করে নিয়েছি। ব্রেড ক্রামসটা যখন লাগাবেন তখন হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে লাগাবেন। এবার ডিমের কাটলেটটা ভাজার জন্য গ্যাস ওভেনে কড়াই গরম করতে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কাটলেটটা দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখবেন, নয়তো কাটলেটটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর মুচমুচে হবে না। কাটলেটের ওপর চামচ দিয়ে এইভাবে তেলটা একটু দিয়ে দেবেন। কাটলেটটা খুব ভালো করে দু পিঠ লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে খুব কুড়মুড়ে হবে। কাটলেটের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ উল্টে দেব। কাটলেটটা উল্টাতে আপনারা দুটো চামচ ব্যবহার করবেন, তাহলে কাটলেটটা উল্টাতে সুবিধা হবে। কাটলেটটা দুটো চামচ দিয়ে ধরে ধারগুলোও একটু ভেজে নেবেন, তাহলে ধারগুলোও সুন্দরভাবে ভাজা হবে। আমি কাটলেটটা অল্প তেলে ভাজছি, আপনারা চাইলে ছাঁকা তেলে ভেজে নিতে পারেন। কাটলেটটা খুব সুন্দরভাবে লাল লাল কুড়মুড়ে করে ভেজে নিয়েছি। আর একটা কাটলেট ভাজতে বাকি আছে, সেটাও একইভাবে ভেজে নেব। আমি কাটলেটটা এখানে স্যালাড আর টমেটো সস দিয়ে পরিবেশন করছি।
আপনারা স্যালাড আর কাসুন্দি দিয়েও পরিবেশন করতে পারেন। একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি কাটলেটটা কতটা শক্ত হয়েছে। বন্ধুরা, আপনারা তো ফিশ কাটলেট, চিকেন কাটলেট অনেক খেয়েছেন, একবার এইভাবে সহজ পদ্ধতিতে ডিম কাটলেট করে খেয়ে দেখবেন, সত্যি বলছি দারুণ খেতে লাগে।